শাকিবের সঙ্গে আমার ডিভোর্স হয়নি বুবলির। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে টক অব the town এখন চিত্রনায়িকা শবনম বুবলির খবর। তার মা হতে যাওয়ার গুঞ্জন থেকে আমেরিকায় দীর্ঘ সময়ের জন্য চলে যাওয়ার খবর, এবার নিজ মুখেই ব্যক্তিগত কিছু প্রসঙ্গ সামনে আনলেন বুবলি। ব্যক্তিগত বিষয়ে মুখ খুললেন বুবলি। ছবি সংগৃহীত। ব্যক্তিগত বিষয়ে মুখ খুললেন বুবলি। ছবি সংগৃহীত। বিনোদন প্রতিবেদন। এক মিনিটে পড়ুন। সম্প্রতি এক পডকাস্টে নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা সমালোচনার কড়া জবাব দেন বুবলি। নায়িকার ভাষ্যমতে, শাকিব খানের সঙ্গে এখনও তার বিচ্ছেদ হয়নি, ফলে তার মা হওয়া নিয়ে অবাক হওয়ার কিছু নেই। শাকিবের সঙ্গে দাম্পত্য প্রসঙ্গে নায়িকা জানান, বিভিন্ন সময় তাদের দ্বন্দ্ব হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে। যে কোনো সংসারে স্বামী স্ত্রীর মধ্যে এমন পরিস্থিতি আসাটা স্বাভাবিক। আপাতত নিজেদের ঝামেলা মিটিয়ে ফেলার চেষ্টা করছেন দুজনে। বর্তমানে ভালো সময় কাটাচ্ছেন ঢালিউডের আলোচিত এই দম্পতি। আরও পড়ুন, হঠাৎই রহস্যময় পোস্ট বুবলির।